ফুল
এখানে একটু আছে, এখানে একটু আছে।
नहीं दिख ही रहा है।
এখানে একটু আছে।
মর্নিং জনিতা, সুপ্রভাত বন্ধুরা। সকাল সকাল আবার একটা দারুণ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের কি বানাবো বলো তো? বুঝতে পেরে গেছো, রান্না করব ওলকপি, টমেটো, আলু আর এই মশলা দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করব। একবার এই পদ্ধতিতে ওলকপির রান্না করে খাবেন তো সবাই চেটেপুটে খেয়ে নেবে। গরম ভাত দিয়ে এই তরকারিটা থাকলে না আর কিচ্ছু লাগবে না সত্যি। আর এই তরকারিটাতে একটু টমেটো বেশি করে লাগে, পেঁয়াজ রসুন তোমরা দিতে পারো। আমি যেহেতু নিরামিষ খাই তাই নিরামিষভাবে বানাচ্ছি। একদম সম্পূর্ণ হাতে মাখিয়ে এই রেসিপিটা রেডি করব। তেল মশলা বেশি কিছু পড়বে না, 2 চামচ সর্ষের তেল দিয়ে এই রান্নাটা করব। এখন আমি সবজিগুলো পরিষ্কার করে ধুয়ে থালার মধ্যে নিয়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কা, জিরে, সর্ষে দিয়েই এই তরকারিটা হবে। সত্যি খেতে কিন্তু খুব ভালো লাগে। আর শীত আসলেই মানে কত ধরনের সবজি পাওয়া যায়, বিভিন্ন রকম সবজি দিয়ে কিন্তু রান্না করে খেতে কিন্তু আমাদের সেই লাগে। অনেকেই ওলকপি পছন্দ করে না, কিন্তু এই পদ্ধতিতে একবার বানিয়ে খাওয়াবে তো সবাই কিন্তু খেয়ে নেবে, কেউ আর বুঝতে পারবে না যেটা এটা ওলকপি দিয়েই রান্না হয়েছে। আমাদের বাড়িতেই আধা লোক খায় না, কিন্তু এইভাবে বানিয়ে দিয়ে দিলে না সবাই খেয়ে নেয়। এবারে তোমাদের সাথে বকর বকর করার আগেই আমি কিন্তু সর্ষে, জিরে, কাঁচা লঙ্কাটা সুন্দর করে এটাকে গুঁড়ো পেস্ট করে নেব। অল্প জল দিয়ে আগে শুকনো পাউডার করে নেবেন, তারপরে অল্প অল্প জল দিয়ে এটাকে পেস্ট করবে তো একদম মিহি পেস্ট হয়ে যাবে। আর এই তরকারিটাতে কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা বেশ ভালো লাগে। আমি দুটো কাঁচা লঙ্কা এখানে দিয়ে দেবো, মিক্সড পেস্ট করে নেব আর কাঁচা লঙ্কা চিড়ে দেবো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি একদম পেস্ট করে নিয়েছি। এর মধ্যে না দুটো টমেটো দিয়েও পেস্ট করেছি। আর দেখো ওলকপি, আলু, টমেটো আমি সুন্দর করে কেটে নিয়েছি। আর কতটুকু তেল নিয়েছি দেখেছো? ছোটো চামচের 2 চামচের মতন আমি তেল নিয়েছি। তেলটা দিয়েই রান্না করব, আর বেশি কিছু তেল এখানে দেব না। সে নামানোর আগে একটু যা তেল দেব। কেমন রান্না করছি তোমরা তাহলে দেখতে থাকো। এই রান্নাটা আমার ছোটোবেলার আমার মা ঠাকুমার কাছ থেকে দেখা। আমার মায়ে খুব সুন্দর করে এই রান্নাটা করতো না, সেই লাগে। যে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে আমি সমস্ত যে সবজিগুলো কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিলাম। এটা কিন্তু টোটালি হাতে মাখিয়ে রান্না হবে, কোনো গরম করে কষানো হবে না, কিচ্ছু হবে না। খালি কড়াতে সমস্ত সবজি দিয়ে কাঁচা লঙ্কা কটা চিড়ে দিলাম। তোমরা ঝাল বেশি খেলে ঝাল দেবে, আমি একটু অল্প লাল লঙ্কার গুঁড়ো দেবো।
এখানে হলুদের গুঁড়ো দিলাম পরিমাণ মতন। আমার হলুদে না হিং মেশানো থাকে, তাহলে হলুদটা ভালো থাকে। এবারে আমি 1 চামচের মতন লঙ্কার গুঁড়া দিলাম, পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী কিন্তু লবণটা দেবে। আর এই যে সর্ষের তেলটা নিয়েছিলাম সেই সর্ষের তেলটাই আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে হাতে মাখিয়ে নেব। আর যে পেস্টটা করে রেখেছিলাম, যে সর্ষে জিরে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে পেস্টটা করেছিলাম, সেই পেস্টটা এর মধ্যে আমি ঢেলে দিলাম। দিয়ে সুন্দর করে এটাকে মাখিয়ে নেব। আলু আর ওলকপি বা ফুলকপি আলু দিয়ে এরকম মাখানো সবজি কিন্তু তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে। মাখিয়ে না একটু কিছু সময় রেখে দিতে হয়। আর তোমরা পেঁয়াজ রসুন খেলে পেঁয়াজটাকেও কুচিয়ে নেবে, রসুনটা অল্প 4-5টা কোয়াকে কুচিয়ে ওর মধ্যে দিয়ে সুন্দর করে মাখিয়ে কিছু সময় রেখে দিয়ে তারপরে এটা বসিয়ে দিলে না সেই আসে সেন্টটা এত সুন্দর লাগে, মানে খুবই ভালো লাগে। আর এই তরকারিটা একটু বেশি টমেটো পড়ে। আর এই যে আমি ঠান্ডা জল এখানে দিয়ে দিলাম, যেহেতু গরম করছি না তাই গরম জলটা আমি দিচ্ছি না, ঠান্ডা জলটা দিয়ে পরিমাণ মতন জল দিয়ে এটাকে একদম মিডিয়াম আঁচে এটাকে বয়েল করতে হবে। আমি কিছু সময় চাপা দিয়ে এটা রেখে দেব, তারপরে তো বয়েল করতে এটাকে বসাবো তরকারি। আর কিচ্ছু পড়বে না, লাস্টে শুধু একটু সর্ষের তেল আর ধনে পাতা দেবো। আর লবণটা টেস্ট করে নেবে যে একটু মিষ্টিটা মানে লবণটা ঠিক আছে কিনা। আর এতে চিনি দেবে না, চিনি দিলে একদম ভালো লাগবে না এই তরকারিটা। এই তরকারিটা একটু টক টক ঝাল ঝাল বেশ ভালো লাগে, বেশি টমেটো দিয়ে রান্না করলে না সত্যি এইটা মানে লাজবাব রেসিপি।
গ্যাস ধরিয়ে দিয়েছি, এবার এটাকে চাপা দিয়ে বয়েল করতে রেখে দেব। ঢাকনা খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো তরকারিটা কি সুন্দর হয়েছে, সেন্ট দারুণ হয়েছে, কোনো মশলা নেই, শুধু একটু জিরে আর সর্ষে। আর এখনও বলছি, যদি তোমরা পেঁয়াজ খেতে চাও, পেঁয়াজ একবারে মাখিয়ে তোমরা রেডি করে নেবে। এটা তো আমাদের খুব প্রিয়। আমি এমনিতে ওলকপি খাই না, এখন কি আমি ওলকপি খাই? আগে আমাদের বাড়িতে হলে আমি খেতাম না, এখন বললাম যে চলো শীতে একটু ওলকপি নিয়ে আসি, ভিডিও করা হয়ে যাবে আর খেয়ে নেবে। এমনিতে আমার বরমশাইও খায় না, কিন্তু এরকম তরকারি রান্না করে দিলে খেয়ে নেয়।
এই পদ্ধতিতে একবার ওলকপি আলু টমেটোর তরকারি বানিয়ে সবাইকে খাওয়াবে তো সবাই চেটে পুটে খাবে, বারবার বলবে যে এইভাবে আরেকবার বানাও। আর শীতকাল আসলে তো বিভিন্ন রকম সবজি আসে, আর এতে তেল মশলা বেশিও পড়ে না, শরীর খারাপও করবে না, আর খেতে কিন্তু সেই লাগে গরম ভাত দিয়ে। ট্রাই করে দেখবে, 100% গ্যারেন্টি দিলাম, সবাই কিন্তু খাবে, কেউ বুঝতেই পারবে না যে এটা ওলকপির তরকারি হয়েছে। আর এত সুন্দর রান্না হয় না, সেই স্বাদ লাগে কিন্তু, সেই স্বাদ।
দেখো তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এবারে উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে উপর থেকে জাস্ট অল্প একটু সরষের তেল দিতে পারো, না দিতে পারো, দিলে কিন্তু টেস্টি হয় ভালো। অল্প এই সর্ষের তেল।
একবার তোমরাও এই পদ্ধতিতে বানাও, সেই লাগবে তরকারি। গরম ভাত দিয়ে কিন্তু অসাধারণ লাগে, এই একটা তরকারি হলেই খাওয়া হয়ে যাবে।
রুটি দিয়েও খেতে ভালো লাগবে, কিন্তু ভাত দিয়ে যেমন ভালো লাগবে রুটি দিয়েও খেতে কিন্তু সেই লাগে। তাহলে কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবে। তোমরাও অবশ্যই একবার বানিয়ে খাবে এবং সবাইকে খাওয়াবে। তাহলে আজকের মতন বিদায় নিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। প্রেমসে বলো রাধে রাধে। তোমরা কি বুঝতে পারছো? দেখো আমি যদি ওলকপি না বলতাম তোমরা কেউ বুঝতে পারতে না যেটা ওলকপি আলু টমেটোমের বাটি বসা বলে, হাতে মাখানো একদম। এটা আমার মা খুব বানাতো বাড়িতে। শীতকাল আসলে তো ওলকপি পাওয়া যেত, আমি খেতাম না, শুধু আলু আর রসাগুলোই খেতাম।
চলো আমি ভাত দিয়ে খেয়ে তোমাদের বলছি।
এখন দেখো দুপুরে এই যে ভাত আর এই যে তরকারি নিয়ে বসে পড়েছি, ওলকপির সাথে একটু নেবু নিয়েছি, চিপে দিয়ে দারুণভাবে খেলাম। সত্যি খেতে কিন্তু সেই তরকারিটা হয়েছে, একটু হালকা ঝাল ঝাল টকটক আছে না, দারুণ লেগেছে। তোমরাও একবার ট্রাই করে খেয়ে দেখো তো, খুব সুন্দর লাগবে। আর যারা ওলকপি খেতে ভালোবাসে তো তারা অবশ্যই ভালো করবে। ওলকপি দিয়ে মাছের ঝোল খাও, আমরা তো খাই না, এই জন্য এই তরকারিটা রান্না করে কিন্তু আমরা সবাই খেয়ে থাকি, ভাত দিয়ে রুটি দিয়ে কিন্তু সেই লাগে। তাহলে চলো তো আমি তাহলে জমিয়ে খাওয়া দাওয়া করতে থাকি। তোমরা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবে। প্রেমসে বলো রাধে রাধে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অনেক অনেক করে ভালোবাসা দেবে আর খুব জমিয়ে খাওয়া দাওয়া করবে, শরীরের যত্ন নেবে,
পরিবারকে ভালো রাখবে, সুস্থ রাখবে এবং অনেক অনেক ভালোবাসা দেবে।